ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো তোমরা সবাই? আমিও ভালো আছি। বসো সবাই। শিক্ষার্থী বন্ধুরা, বিজ্ঞান পড়তে তোমাদের কেমন লাগে?
আমার বিজ্ঞান পড়তে ভালো লাগে না।
পিনু বলছে পিনুর বিজ্ঞান পড়তে ভালো লাগে না। পিনু, বিজ্ঞান পড়তে তোমার কেন ভালো লাগে না?
বিজ্ঞানে কোনো মজা নেই।
আজ আমরা অনেক মজা করে বিজ্ঞান পড়ব, ঠিক আছে? চলো আমরা একটি মজার কাজ করব। এই যে দেখো, আমার মতো করে এই দুটি হাত দিয়ে তোমাদের চোখ দুটো চেপে ধরো। কেমন লাগছে বলো তো? এবার হাত ছেড়ে দাও। তোমরা কি চোখে দেখতে পাচ্ছিলে? চলো আমরা আরেকটি মজার কাজ করব। আমরা আমাদের এই দুই আঙ্গুল দিয়ে আমাদের নাক এভাবে চেপে ধরব। হাত ছেড়ে দাও। তোমরা যখন এই আঙ্গুল দিয়ে নাক চেপে ধরেছিলে তোমাদের কেমন লেগেছিল? ফাইয়াজ বলো দেখি, তোমার কেমন লেগেছে?
নাক চেপে ধরতে আমার দম বন্ধ লাগছিল।
সামহা বলো, ফাইয়াজের দম কেন বন্ধ হয়ে আসছিল?
কারণ আমরা শ্বাস নিতে পারছিলাম না।
তাহলে আমরা কি বুঝতে পারছি? বাতাস বা বায়ু আমাদের জন্য খুবই দরকারি একটি জিনিস। বন্ধুরা, আজকে আমরা সেই বিষয়টি নিয়ে একটু পড়াশোনা করব। আমাদের আজকের পাঠ অধ্যায় ছয়, বায়ু। পাঠের শিরোনাম আমাদের চারপাশের বায়ু। তোমরা তোমাদের খাতা কলম নিয়ে আজকের অধ্যায়, অধ্যায়ের নাম এবং পাঠের শিরোনাম লিখে নাও। লিখেছো সবাই? এখন তোমরা আমাকে কি কেউ বলতে পারো গাছের পাতা কেন নড়ে? মেহরাব বলো দেখি, গাছের পাতা কেন নড়ে?
বাতাসের কারণে।
তোমরা সবাই কি মেহরাবের উত্তর নিবে?
জি স্যার।
এবার বলো তো দেখি, গরমকালে আমরা অনেক সময় হাত পাখা দিয়ে আমাদের গায়ে বাতাস করি, তাই না? আচ্ছা বলো তো দেখি, এই বাতাস কোথা থেকে আসে? শ্রেয়সী বলো দেখি।
হাত পাখা থেকে বাতাস আসছে।
তোমরা সবাই কি শ্রেয়সীর উত্তর নেবে? নাইম দ্বিমত পোষণ করছে। আচ্ছা নাইম বলো দেখি।
হাত পাখায় কোনো বাতাস নেই, পরিবেশে বাতাস আছে।
সবাই কি নাইমের সাথে একমত?
তাহলে আমরা জানলাম আমাদের চারপাশেই বাতাস রয়েছে। আমরা বাতাস দেখতে পাই না, আমরা বাতাস অনুভব করি। আমরা আজকে বেশ কিছু মজার কাজের মাধ্যমে খুঁজে দেখব কিভাবে আমরা বাতাস অনুভব করতে পারি। আমাদের আজকের পাঠের মূল প্রশ্ন হলো, আমরা কিভাবে বায়ুর উপস্থিতি বুঝতে পারবো? তোমরা সবাই খাতা কলম নিয়ে আজকের পাঠের মূল প্রশ্নটি লিখে নাও। শিক্ষার্থী বন্ধুরা, আমরা জেনেছি আমরা হাত পাখার মাধ্যমে আমাদের চারপাশের বাতাস অনুভব করতে পারি। আমরা আর কোন কোন কাজের মাধ্যমে আমাদের চারপাশের বাতাস আমরা অনুভব করতে পারি? ধারণা চিত্রের মাধ্যমে দেখাবো বায়ুর উপস্থিতি কিভাবে বুঝবো। চলো, বায়ুর উপস্থিতি কিভাবে বুঝবো? আমরা এর আগে পেয়েছি হাত পাখার মাধ্যমে আমরা বাতাস অনুভব করতে পারি, তাই আমরা লিখে নেই হাত পাখা। তোমাদের মধ্যে আর কেউ কি বলতে পারবে আমরা বাতাস আর কিভাবে অনুভব করতে পারি? সামহা বলবে।
বাতাসের সাহায্যে গাছের পাতা নড়ে।
ধন্যবাদ। সামহা বলেছে গাছের পাতা নড়ে। বাতাসের সাহায্যে গাছের পাতা নড়ে। আর কে বলতে চাও? সানজিদা।
পাল তুলে নৌকা চলে।
সানজিদা বলেছে বাতাসের সাহায্যে পাল তুলে নৌকা চলে। তাহলে আমরা লিখব পাল তুলে নৌকা চলে। আর কেউ কিছু বলবে?
বাতাসের সাহায্যে কাপড় শুকায়।
তন্নি বলছে বাতাসের সাহায্যে কাপড় শুকায়। তাহলে আমরা লিখব কাপড় শুকায়। তাহলে আমরা এই ধারণা চিত্রে দেখতে পাচ্ছি আমরা কিভাবে আমাদের চারপাশের বাতাসের অনুভূতি আমরা পেতে পারি। এবার একটি আমরা মজার কাজ করব, আমরা বাতাস ধরব। তোমরা কি কখনো বাতাস ধরেছো? ধরো দেখি, ধরতে পেরেছো? আমার কাছে একটি উপায় আছে কিভাবে আমরা বাতাস ধরতে পারি। এই যে আমার কাছে কিছু পলিথিন, এখান থেকে আমি তোমাদেরকে পলিথিন দিচ্ছি।
বাতাস ধরার এই কাজটি তোমরা কিভাবে করবে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এভাবে ব্যাগের মধ্যে বাতাস ভরবে, তারপর ব্যাগের মুখটি বন্ধ করে দেবে, তারপর এভাবে ব্যাগের মুখটি ঘুরিয়ে বন্ধ করে নাও। এবার তোমরা একটি কাজ করো দেখি, ব্যাগটিতে ধাক্কা দিয়ে দেখো তোমরা কেমন অনুভব করছো। সামহা বলতে চাও ব্যাগের মধ্যে কি ছিল এবং তুমি কেমন অনুভব করেছো?
ব্যাগটি যখন বাতাস ছিল না তখন সেইটার মধ্যে চাপ দিয়ে চাপ দেওয়া গিয়েছে, আর যখন সেটার মধ্যে বাতাস ছিল তখন সেটা চাপ দেওয়া যায়নি, মনে হয়েছিল ভিতরে কিছু রয়েছে।
নাবিল, তুমি সামহার সাথে আরো কিছু যুক্ত করতে চাও, তুমি আরো কিছু বলবে? ব্যাগের মধ্যে কি ছিল আর তুমি কেমন অনুভব করেছিলে ধরে?
ব্যাগের মধ্যে কিছু একটা ছিল,
কি ছিল সেটি?
সেটি বাতাস ছিল।
কি করে বুঝলে এটি যে বাতাস?
আমরা ব্যাগে বাতাস ভরেছিলাম।
তোমরা কি নাবিলের সাথে একমত সবাই? ঠিক আছে, ধন্যবাদ। মজার এই কাজটির মাধ্যমে আমরা কি বুঝতে পারলাম? আমরা বাতাস দেখতে পাই না, কিন্তু আমরা বাতাসটা অনুভব করতে পারি, তাই না? চলো এবার আমরা আরেকটি মজার কাজ করব, আর সেজন্য আমাদের প্রয়োজন হবে এক বালতি পানি আর একটি এরকম পলিথিনে বাতাস ভর্তি পলিথিন ব্যাগ। আমরা এখানে কি দেখতে পাচ্ছি?
এক বালতি পানি।
আচ্ছা, আমরা এখন আমাদের দ্বিতীয় মজার কাজটি করব, ঠিক আছে?
জি।
এই যে দেখো আমার হাতে একটি পলিথিন, আমরা এই পলিথিন ব্যাগে আবার বাতাস ভরব। এই বাতাস ভরলাম, তারপর আমরা এবার আমরা এই ব্যাগটি বালতির মধ্যে ডুবাবো। তোমরা ঠিক আছে?
ঠিক আছে।
আমরা এই বায়ু ভর্তি ব্যাগটি, ব্যাগের মুখটি আমরা খুলে দিলাম। কি দেখতে পাচ্ছ তোমরা?
বুদবুদ উঠছে।
সবাই দেখতে পাচ্ছ?
জি।
আচ্ছা, ঠিক আছে। বালতিতে বায়ু ভর্তি পলিথিন ব্যাগ ডুবানোর সময় আমরা কি দেখতে পেয়েছিলাম, কে বলতে পারবে?
রামলা বলতে চাও? রামলা, পলিথিন ব্যাগ থেকে কি বের হচ্ছিল?
ব্যাগের ভেতর থেকে বাতাস বের হচ্ছিল,
বাতাস কিভাবে বের হচ্ছিল?
বুদবুদ করে বের হচ্ছিল।
ধন্যবাদ রামলা। আজকে আমরা যা জেনেছি তা তোমাদের প্রাথমিক বিজ্ঞান বইয়ের ছত্রিশ এবং সাঁইত্রিশ পৃষ্ঠায় দেয়া আছে, তোমরা দেখে নাও। তোমাদের জন্য সময় দুই মিনিট। আজ আমরা যা জানলাম, এবার আমি সেখান থেকে তিনটি শব্দ তোমাদেরকে বোর্ডে লিখে দিচ্ছি। শব্দ তিনটি হলো বায়ু, পরিবেশ এবং অনুভব। তোমাদের কাজ হচ্ছে এই তিনটি শব্দ দিয়ে একটি বাক্য লিখবে এবং তোমাদের জন্য সময় হচ্ছে দুই মিনিট। লিখেছো সবাই? দেখি সামহা বলো তো তুমি কি লিখেছো?
পরিবেশে বায়ু আছে যা আমরা অনুভব করি।
সামহা যে বাক্যটি লিখেছে সেখানে কি এই তিনটি শব্দ রয়েছে? তোমরা কি একমত? ধন্যবাদ, সবাই হাত নামাও। তাহলে আজকের পাঠে আমরা যা শিখেছি, আমাদের চারপাশেই বায়ু রয়েছে। বায়ু আমরা দেখতে পাই না, শুধু অনুভব করতে পারি। আমি তোমাদেরকে বোর্ডে লিখে দিচ্ছি, আমাদের চারপাশেই বায়ু রয়েছে। বায়ু আমরা দেখতে পাই না, শুধু অনুভব করতে পারি। আমরা আজকের পাঠ থেকে যতটুকু শিখেছি তোমরা তোমাদের খাতায় লিখে নাও। লিখেছো সবাই? আচ্ছা শিক্ষার্থী বন্ধুরা, আজকের বিজ্ঞান পাঠ তোমাদের কেমন লেগেছে?
ভালো।
দেখি আমাদের পাঠের শুরুতে পিনু কি বলেছিল আর এখন কি বলছে। পিনু, তোমার আজকের বিজ্ঞান পাঠ কেমন লেগেছে?
অনেক মজা লেগেছে।
হ্যাঁ, আমরা অনেক মজার মজার কাজ করেছি, তাই না?
জি।
তাহলে আজকের পাঠ এ পর্যন্তই।
পরের পাঠে তোমাদের সাথে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থেকো। ধন্যবাদ সবাইকে।